হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বিএস টিউশনে তোমাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব আমাদের পারুলের টার্গেটের যে মাধ্যমিকের মডেল কোশ্চেন সেট সেভেন নিয়ে জিওগ্রাফির। তো ভূগোলের গত যে ছটি মডেল সেট আমরা করেছি সেগুলো আশা করি তোমরা সকলে খুব ভালো রকমভাবে দেখে নিয়েছো। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে এখনও পর্যন্ত যারা যারা আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের এই ধরনেরই সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো কি? সেটি হবে কি কি? আমাদের এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে সবগুলোই হবে, অর্থাৎ ঘয়েরটি, যে সবগুলোই ঠিক। সেগুলো কি কি? বদ্বীপ, ড্রামলিন, বালিয়াড়ি। পরে প্রশ্ন, প্লায়া হ্রদ সোনেরান মরুভূমিতে পরিচিত কী নামে? এটি হবে বোলসন নামে। তিন নম্বর, উত্তর গোলার্ধের বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম কি? এটি হবে স্টরট্রম, এটি গ্রিনল্যান্ডে অবস্থিত। তারপরে আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কখন? সেটি হবে ভোরবেলা। পরে প্রশ্ন, আকাশে মেঘাচ্ছন্নতা পরিমাপের একক হলো কি? এটি হবে অক্টাস। ছয়ের প্রশ্ন, উপসাগরীয় স্রোতের রং বা জলের রং হয় কেমন? এটি হবে নীল। সাতের প্রশ্ন, স্বচ্ছ ভারত অভিযান শুরু হয় কবে? এটি হবে দোসরা অক্টোবর দু হাজার চোদ্দোতে। আটের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশের সঙ্গে সীমারেখার দৈর্ঘ্য সর্বাধিক? এটি হবে বাংলাদেশ। নয়ের প্রশ্ন, মৌসুমি বায়ু যে রাজ্যে সর্বপ্রথম বৃষ্টিপাত ঘটায় সেটি হবে কি? সেটি হবে কেরলে। দশের প্রশ্ন, বনসৃজন শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? এটি হবে অষ্টবী, ও দন্ত শয়টয় ওকার বয়হস্যি, অষ্টবী। তারপরে এগারো নম্বর প্রশ্ন, তৃষ্ণার্ত ফসল বলা হয় কাকে? এটি হবে ধান। বারো নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত কেন্দ্র হবে কি? এটি হবে বিশাখাপত্তনম। তেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আদমশুমারি হয়েছিল কবে? এটি হবে আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ, এটি হবে কি? স্পুটনিক। এবার আমরা চলে আসব বিভাগ ক্ষয়ে। দেখা যাক বিভাগ ক্ষয়ে কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধের।
নিক বিন্দুতে জলপ্রপাত গঠিত হয়, এটি হবে শুদ্ধ। দু নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? আর্জেন্টিনায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হবে পম্পেরো, এটিও হবে শুদ্ধ। তারপরে ক্যালিফোর্নিয়া স্রোতের প্রভাবে সৃষ্ট মরুভূমি হলো কি? সোনেরান, এটিও হবে শুদ্ধ। চারের প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলপথ হলো কি বলা হয়েছে দেখা যাক এখানে, ডিব্রুগড় থেকে কন্যাকুমারী, এর আট হাজার দুশো তেত্রিশ কিমি দৈর্ঘ্য, এটিও হবে শুদ্ধ। তারপরে কি বলছে? সালেম হলো দক্ষিণ ভারতের একটি ইস্পাত কেন্দ্র, এটিও হবে শুদ্ধ। ছয়ের প্রশ্ন, পটজল মৃত্তিকা লাল বর্ণের হয়, এটি হবে অশুদ্ধ। এবং সর্বশেষ শুদ্ধ অশুদ্ধ, একটি সক্রিয় সেন্সর হলো কি? এখানে বলা হয়েছে র্যাডার, এটি হবে শুদ্ধ। এবার আমরা চলে আসব শূন্যস্থান পূরণে। কি বলা হলো? পৃথিবীর শুষ্কতম মরুভূমি হবে কি? এটি হবে আটাকামা। তারপরে সর্বাধিক সিও টু উৎপাদনকারী দেশ চীন। দেন অ্যামাজন নদীতে বান ডাকাকে স্থানীয় ভাষায় কি বলা হয়? এটি হবে পোলোরোকা বলে। তারপরে প্রশ্ন চারেরটি কি বলা হয়েছে? নদীর জলে রোগ সৃষ্টিকারী জীবাণু হল অলিফার্ম। এরপরে ভারতের আবহাওয়া অফিসের সদর দপ্তর নয়াদিল্লিতে অবস্থিত। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমুদি। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? ম্যানগ্রোভ অরণ্যকে বাদা বন বলা হয়। এরপর আমরা দুই দশমিক তিনে চলে আসব। প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন, ফিয়র্ডের দেশ বলা হয় কাকে? এটি হবে নরওয়েকে। দুইয়ের প্রশ্ন, কোন বিজ্ঞানী ঘূর্ণবাত বা সাইক্লোন নামকরণ করেন? এর উত্তর হবে হেনরি পেডিংটন। তারপরে প্রশ্ন, পেরিজি অবস্থানে চাঁদকে সর্বাধিক বড় দেখায়, এই অবস্থায় চাঁদকে কি বলা হয়? এটাকে বলা হয় সুপারমুন। চার নম্বর প্রশ্ন কি বলছে? ল্যান্ড ফিলের বজ্র ধোয়া জলকে কি করে? এটি হবে লিচেট করে, লয়হস্যি চয়কার ট, লিচেট করে। পাঁচের প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলার নাম হবে কি? এটি হবে গুজরাটের কচ্ছ। তারপরে প্রশ্ন, কার্পাসের ত্বককে বীজ থেকে আলাদা করার প্রক্রিয়াকে বলা হয় জিনিং, বর্গীয় জয় হস্যি দন্তন্বয় হস্যি অনেকস্বর, জিনিং।
পরে প্রশ্ন, উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম করিডর কোন স্থানে পরস্পরকে ছেদ করেছে? এটি হবে ঝাঁসি। তারপরে প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে অরণ্য কোন বর্ণে দেখানো হয়? এটি হবে সবুজ। এবার ডান এবং বাম স্তম্ভ মিল। প্রথমে দেখা যাক কি বলা হয়েছে। পেডিমেন্ট, এটি হবে গিলবার্ট। তারপরে কার্পাস, এটি হবে সুজাতা। তারপরে অস্থানুশিল্প, এ হবে কার্পাস বয়ন শিল্প। এবং সর্বশেষ ছোট প্রশ্ন, করমুক্ত বন্দর, এটি হবে কান্দালা। এবার আমরা চলে আসব আমাদের মডেল সেট আট নম্বরে। দেখা যাক এখানে কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, এটি হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। দু নম্বর প্রশ্ন, সামুদ্রিক লোনা আবহাওয়া যে কৃষিজ ফসলের পক্ষে হিতকর, সেটি হবে ইক্ষু। তিন নম্বর প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল হলো, এটি হবে সবগুলোই প্রযোজ্য, অর্থাৎ আকরিক লোহা, ম্যাঙ্গানিজ ও কয়লা। চার নম্বর প্রশ্ন, কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? এটি হবে উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। তারপরে পনেরো ডিগ্রি ইন্টু পনেরো ডিগ্রি অক্ষাংশ ও দ্রাঘিমার বা দ্রাঘিমাগত ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যা সূচক স্কেল কত? এটি হবে one is to fifty thousand, অর্থাৎ ক্ষয়েরটি। ছয়ের প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎস হবে সূর্য। সাত নম্বর প্রশ্ন, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে বলা হয় ক্রেভাস। আটের প্রশ্ন, বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম কখন? নিরক্ষীয় জলবায়ুতে। ন নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক সেটি হবে স্ট্র্যাটোস্ফিয়ার। দশ নম্বর, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে কি? এটি হবে হিমপ্রাচীর। এগারো নম্বর প্রশ্ন, একটি মুখ্য জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? এটি হবে ছয় ঘন্টা তেরো মিনিট। বারো নম্বর প্রশ্ন, একটি ধাতব বজ্রের নাম কি? এটি হবে অব্যবহৃত পারদ। তেরো নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমি কি হবে? এটি হবে লাদাখ। চোদ্দ নম্বর প্রশ্ন, হীরাকুদ নদী পরিকল্পনা যে নদীর ওপর অবস্থিত সেটি হবে কি? মহানদী। এবার আমরা বিভাগ ক্ষয়ে চলে আসব। প্রথম প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধে। ভ্যালিট্রেন ভূমিরূপ হিমবাহের কার্যের ফলে সৃষ্ট হয়, এটি কি শুদ্ধ নাকি অশুদ্ধ? এটি আমরা করব শুদ্ধ। কিন্তু একটা জিনিস তোমাদের বলে রাখি, ভ্যালিট্রেন বা নদী উপত্যকা এই ভূমিরূপের একটা ভুল নাম, যা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়। যাই হোক, এর পরের আমরা প্রশ্নে আমরা করব, আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়, এটি শুদ্ধ নাকি মিথ্যা? এটি হবে শুদ্ধ। তিনের প্রশ্ন, পার্বত্য ঢাল বেয়ে নেমে আসা শীতল ভারী বায়ুকে বলা হয় অ্যানাবেটিক বায়ু, এটি হবে অশুদ্ধ, সঠিকটি হবে ক্যাটাবেটিক বায়ু। চারের প্রশ্ন, হিমপ্রাচীর উত্তর আটলান্টিক মহাসাগরে দেখা যায়, এটি হবে শুদ্ধ। পাঁচের, স্বচ্ছ ভারত অভিযান দু হাজার চোদ্দো দোসরা অক্টোবর চালু হয়, এটি হবে শুদ্ধ। তারপরে জল সংরক্ষণে পশ্চিমবঙ্গ সরকার জল ধরো জল ভরো প্রকল্প গ্রহণ করে, এটি হবে শুদ্ধ। তারপরে সাতের প্রশ্ন কি বলা হয়েছে? ডিগ্রি শিট মানচিত্রের স্কেল ওয়ান is to কত বলা হয়েছে? দশ লাখ, এটি অশুদ্ধ। এর পরবর্তীতে আমরা চলে আসব দুই দশমিক দুইয়ে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট উপত্যকাকে হিমদ্রোণী উপত্যকা বলে। দু নম্বর, সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তে মরুভূমির প্রসার রোধে তৈরি গাছের প্রাচীর ড্যাশ নামে পরিচিত, এটি হবে কি? এটি হবে the great green ওয়াল। তারপরে তিনের, বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। চারের, বিশ্বের বৃহত্তম মগ্নচড়া হল গ্র্যান্ড ব্যাংক। পাঁচের, ভারতের একটি তির্যক চ্যুত স্তূপ পর্বত হল বিন্ধ্য বা সাতপুরা। ছয়ের, ভারতের সোনালি পানীয় বলা হয় চাকে। তারপরে সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান কার্যালয় অবস্থিত, এটি হবে দেরাদুনে। এবার আমরা দুই দশমিক তিনে চলে আসব। এক দু কথায় উত্তর। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখা যাক। বহির্বিধৌত সমভূমিতে সৃষ্ট হ্রদগুলি কি নামে পরিচিত? এটি হবে কেটল হ্রদ। দুইয়ের প্রশ্ন কি বলা হয়েছে? আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কোন সময়? সেটি হবে ভোরবেলা। তিনের প্রশ্ন, কোন দুটি স্রোতের প্রভাবে কি বলা হয়েছে নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয়? তোমরা এর সঠিক উত্তর করবে ল্যাব্রাডর স্রোত ও উপসাগরীয় স্রোত। চারের প্রশ্ন, একটি জৈব ভঙ্গুর বজ্রের উদাহরণ দাও। সেটি হবে শাকসবজির খোসা এবং পচনশীল খাদ্যবস্তু। এরপর পাঁচে, ভারতের মরুমৃত্তিকা কী নামে পরিচিত? এটি হবে সিরোজেম। তারপরে আমরা চলে আসব ছয়ে, ভারতের গম উৎপাদনে প্রথম রাজ্য কি? এটি আমরা করব উত্তরপ্রদেশ। তারপরে দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? এটি হবে seventy four point zero four percent.
এরপর আমরা আটে চলে আসব। ভারত প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? এটি হবে আর্যভট্ট। এবার ডান দিক এবং বাম দিকে আমরা মিল করব। প্রথম কাস্কেড, এটি হবে নদী। রত্না হবে ধান বীজ, সরলবর্গীয় অরণ্য হবে পাইন এবং সর্বশেষ রেলের বগি নির্মাণ কেন্দ্র হবে কি বলা হয়েছে দেখো এখানে পেরাম্বুর, পয়কার রয়াকার ময়বয় হস্যু র, পেরাম্বুর। তো আমাদের সাত নম্বর এবং আট নম্বর মডেল সেটটি আমাদের সম্পূর্ণ হলো। তো এই নেক্সট দিন আমরা এর পরের যে মডেল সেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো এবং এভাবেই আমার পাশে থেকো। আজকে এই বলেই শেষ করছি।